পাকিজা ডিজিটাল,
অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
ভাইরাল একটা design, chicken curry three piece,
chicken কারির মধ্যে অসাধারণ গর্জিয়াস কালার এবং ডিজাইন গুলো দেখেন, আর পুরো বডিতে কিন্তু এই যে সুতার ডিজাইন করা হবে, প্লাস ডিজিটাল প্রিন্ট হবে এগুলো। গ্যালাক্সি কালেকশনের মধ্যে দেখেন অনেক সুন্দর গর্জিয়াস মাল্টি সুতার কাজ করা হবে, প্লাস সিকোয়েন্সের ডিজাইন হবে এগুলো।
শিখা বাটিক,
শিখা বাটিকের মধ্যে অনেক সুন্দর করে প্রিন্ট করা হবে এবং কালার গুলো কিন্তু একদম গর্জিয়াস কালার হবে। গলায় দেখেন অনেক সুন্দর গর্জিয়াস ডিজাইন এবং পুরো বডিতে আপনার সুতার কাজ করা থাকবে এগুলো।
হ্যাঁ কারচুপি, খুবই সুন্দর কাজ করা থাকবে।
কারচুপির মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা দেখেন, এই যে নিচের প্যানেলে দেখেন ডলারের কাজ করা প্লাস প্রিন্ট হবে এবং গলাতে কিন্তু অনেক সুন্দর ডিজাইন হবে এগুলো।
চারটে করে কালার আছে, সেটিং পেডি।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন হবে এগুলো, কিন্তু সব নতুন ডিজাইন নতুন কালার।
হুম মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন হবে এগুলো। শিখা বাটিকের মধ্যে একদম গর্জিয়াস কালার হবে এগুলো, অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে।
জয়পুরি বাটিক প্রিন্টের মধ্যে
বাটিক প্রিন্টের মধ্যে জয়পুরি কালেকশন, অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এগুলো।
খুবই সুন্দর একটা ডিজাইন।
দেখে মনে হবে কিন্তু ডিজিটাল প্রিন্ট, কিন্তু এগুলো সব কিন্তু সাবা প্রিন্ট হবে এগুলো।
এটা তো চারটে করে কালার হবে।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী নরসিংদীতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে ভাই খুব অসাধারণ কিছু কালেকশন দেখাবো, এদের সব থাকবে bundle offer, হুম package offer থাকবে এবং কিছু একদম রিজনেবল প্রাইসে কিছু থ্রি পিস দেখাবো।
Bundle package offer.
যারা নতুন ব্যবসা শুরু করবো তারা আমাদের থেকে নিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
আচ্ছা তো আচ্ছা তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের ঠিকানাটা হলো মাধবদী নতুন bus stand, J B diamond tower চার নম্বর দোকান হলো আমাদের মাসুদ এন্টারপ্রাইজ।
আচ্ছা, আপনাদের শোরুমের নাম? আচ্ছা প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। ভাই আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় সর্বনিম্ন কত টাকার মাল অর্ডার করতে হবে?
সর্বনিম্ন আপনার দশ পিস মাল অর্ডার করলে চলবে, সর্বনিম্ন দশ পিস।
যে কোনো ডিজাইনের যে কোনো রেটের দশ পিস থ্রি পিস অর্ডার করলে বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি অথবা বা কুরিয়ারের মাধ্যমে দিতে পারবেন।
হুম হ্যাঁ দিতে পারবো, শুধুমাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলে বা এক হাজার বিশ টাকা।
শুধু অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে, আর বাকি টাকা পণ্য হাতে পাওয়ার পরে দিতে পারবে।
হ্যাঁ অর্ডার কনফার্ম করতে হবে। হ্যাঁ প্রথমে দেখাবো জয়পুরি বাইরের একটা কালেকশন, দশ পিস মাত্র পঁচিশশো টাকা।
ভাই প্রথমে কি কালেকশন দেখাবেন ভাই? দশ পিস মাত্র পঁচিশশো টাকা। ভাই এখানে কত পিস আছে ভাই?
এখানে আছে বিশ পিস, আপনি চাইলে বাইঙ্গা দশ পিস নিতে পারবেন।
বিশ পিস। বিশ পিসের বান্ডিল পাঁচটা কালার হবে,
বিশ পিসের বান্ডেল পাঁচটা করে কালার হবে, আপনি চাইলে এখান থেকে দশ পিস নিতে পারবেন বা চাইলে এক বান্ডেল নিতে পারবেন।
বাছাই করে দশটা কালার দশটা নিতে পারবে।
হ্যাঁ এখানে যে আমাদের এখানে আরো অসংখ্য কালার আছে, ডিজাইন আছে, কালেকশন আছে অনেকগুলো।
এই দেখেন এগুলো কালার বাদ যে দেখেন এগুলো সব হচ্ছে দশ পিস পঁচিশশো টাকা। এগুলো দশ পিস মাত্র পঁচিশশো টাকা।
দশ পিস মাত্র পঁচিশশো টাকা। আমি আপনাদেরকে একটা বাইঙ্গা দেখাইতেছি এখন।
যতগুলো কালার লাগে, যতগুলো ডিজাইন লাগে আপনারা শুধু ভিডিও কলে অর্ডার করবেন।
আমি এখন আপনাদেরকে একটা ডিজাইন দেখাই দিব আপনাদের সুবিধার্থে, ঠিক আছে?
শুধু আমরা একটা খুলে দেখাবো, আর বাকিগুলো আপনারা যারা ডিজাইন কালার দেখতে চান ইমো অথবা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে নিতে পারবেন।
হ্যাঁ, একটা খুলে দেখাই দিব আপনাদেরকে। হ্যাঁ, দেখে নিতে পারবো। বিশাল বড় নামাজ ওড়না, এগুলো পাঁচ হাত ওড়না হবে।
নামাজি ওড়না থাকবে, কয় হাত ওড়না হবে ভাই এগুলো? পুরো পাঁচ হাত আড়াই হাত পানা হবে এগুলো।
হ্যাঁ, আড়াই হাত পানা ওড়না হবে, সুতি, সম্পূর্ণ সুতির মধ্যে।
ভাই এগুলো কি কাপড়ের মধ্যে হবে এগুলো ভাই? সুতির মধ্যে সম্পূর্ণ জয়পুরি প্রিন্ট এগুলো।
হ্যাঁ, জয়পুরি প্রিন্ট, এই যে প্রিন্টের সালোয়ার থাকবে।
স্যালোয়ার থাকবে প্রিন্ট, মাত্র আড়াইশো টাকায় থ্রি পিস কালেকশন।
হ্যাঁ, সালোয়ার প্রিন্টের, মাত্র আড়াইশো টাকা। হ্যাঁ, থ্রি পিসের কালেকশন।
আচ্ছা বডিটা দেখেন একটু ভাই, এই যে বডিটা দেখেন, এগুলো কি সবাই পরতে পারবে না ভাই?
এই যে দেখেন, বিশাল বড় বডি হবে, সবাই পড়তে পারবো, ফ্রি সাইজ।
একদম ফ্রি সাইজ হবে, আর প্রিন্ট গুলো কিন্তু অনেক সুন্দর হবে এগুলো।
এগুলোর মধ্যে বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে, যে যেখান থেকে চাইবে নিতে পারবো, সমস্যা নেই। তার থ্রি পিস মাত্র দুইশো টাকা।
দুশো টাকার মধ্যে তাঁত, এই যে সুতার কাজ করা হবে এগুলো।
হ্যাঁ, দশ পিস দুই হাজার টাকা নিতে পারবো।
দশ পিস মাত্র দুই হাজার টাকা, মানে দুইশো টাকা থ্রি পিস।
হ্যাঁ, দুইশো টাকা পিস,
আচ্ছা এগুলো তাঁতের, এগুলো কিন্তু কালার গ্যারান্টি হবে না ভাই?
colour guarantee, hundred percent guarantee. এই যে এটাও প্রিন্টের সেলার হবে।
প্রিন্টের সালোয়ার হবে।
হ্যাঁ, প্রিন্টের সেলার হবে। এই যে দেখেন, বিশাল বড় নামাজি ওড়না হবে, টাসল করা থাকবে, মাত্র দুইশো টাকা।
এই যে ওনাটা দেখেন, ওনার দুই মাথায় টার্সেল করা থাকবে। মাত্র
আচ্ছা, এটা হলো মোমবাটিক,
মোমবাটিকের মধ্যে দেখেন একদম গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
মাত্র তিনশো টাকা।
মাত্র তিনশো টাকায় থ্রি পিস।
হুম, তিনশো টাকা থ্রি পিস, দশ পিস তিন হাজার টাকা।
এগুলো মোটামুটি মিডিয়াম স্বাস্থ্য যারা তাদের জন্য ভালো হবে এগুলো।
হ্যাঁ, মিডিয়াম স্বাস্থ্য বা এর থেকে কম যাদের আছে তারা সবাই পড়তে পারবো। এটা হাতা আছে আলাদা, এই যে হাতা আলাদা আছে।
এক্সট্রা এক্সট্রা হাতা,
হ্যাঁ, বিশাল বড় হাতা হবে এবং প্রিন্টের সেলার হবে, সম্পূর্ণ সুতি, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে।
এগুলো সম্পূর্ণ সুতি হবে।
দেখেন, পাঁচ হাতের নামাজি ওড়না হবে,
এই যে দেখেন ওনাটা দেখেন একদম পুরো পাঁচ হবে, বডির সাথে ম্যাচিং করা।
সম্পূর্ণ ম্যাচিং হবে। অসাধারণ একটা থ্রি পিস।
অসাধারণ কালার এবং প্রিন্ট গুলো দেখেন, এই কালার গুলো যে দেখবেন নেওয়ার জন্য পাগল হয়ে যাবেন একদম।
হ্যাঁ, লিলেন বাটিক মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা, কালার গ্যারান্টি হবে।
দেখেন লিলেন বাটিক এগুলো মাত্র তিনশো পঞ্চাশ টাকায়, কালার গ্যারান্টি হবে,
এই যে হাতাটা পাবেন, সাথে এক্সট্রা হাতা, এক কালার সেলার পাবেন,
এক্সট্রা হাতার কাপড় দেওয়া থাকবে। আচ্ছা এগুলো সব লিলেন হবে এগুলো।
লিলেন। হ্যাঁ, লিলেন, এই যে টাসেল করা অন্য হবে, নামাজি অন্য।
এই যে দেখেন ওনার দুই মাথায় টার্সেল করা থাকবে এবং বডির সাথে কালার ম্যাচিং হবে এগুলো তিনশো পঞ্চাশ টাকায়।
হ্যাঁ, মাত্র তিনশো পঞ্চাশ। হ্যাঁ, শিখা বাটিক,
শিখা বাটিকের মধ্যে অনেক সুন্দর করে প্রিন্ট করা হবে এবং কালার গুলো কিন্তু একদম গর্জিয়াস কালার হবে এগুলো,
এমন গর্জিয়াস কালার হবে। প্রাইস দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এগুলোর মাঝে কালার আছে, ডিজাইন আছে, দেখুন অসংখ্য কালার ডিজাইন আছে আমাদের কাছে।
অনলি তিনশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন শিখা বাটিকের মধ্যে অনেকগুলো কালার, অনেকগুলো ডিজাইন হবে।
হ্যাঁ, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
আপনারা যারা চয়েস করে নিতে চান এই হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন,
এই যে আমি এটা হাতাটা দেখাই দিই আপনাদেরকে, যে এটা হবে হাতাটা, ম্যাচিং হাতা, এক কালার সেলার হবে।
ম্যাচিং করে হাতা থাকবে। আচ্ছা ওনাটা দেখান,
এই যে পাকা পাঁচ হাতের নামার জন্য হবে। এই যে দেখেন, বিশাল বড় নামার জন্য।
বডির সাথে ম্যাচিং করা, সেম কালার সেম প্রিন্ট, পুরো পাঁচ হাত নামাজি ওড়না,
হুম, সম্পূর্ণ সুতির মধ্যে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
অনলি তিনশো পঞ্চাশ টাকা।
শিখা বাটিকের যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, মাত্র তিনশো পঞ্চাশ টাকা,
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন হবে এগুলো। শিখা বাটিকের মধ্যে একদম গর্জিয়াস কালার হবে এগুলো,
মাত্র তিনশো পঞ্চাশ। এই যে এটা হবে হাতাটা আলাদা, এক কালার সেলার হবে।
এক্সট্রা হাতের কাপড়।
এই যে নামাজি ওড়না হবে।
সেই যে ওড়নাটা দেখেন, নামাজি ওড়না হবে, বডির সাথে ম্যাচিং করা, মাত্র
হ্যাঁ, বডির সাথে ম্যাচিং করা, তিনশো পঞ্চাশ। এরপরে এই যে ফুচকা বাটিক,
ফুচকা বাটিকের মধ্যে দেখেন অনেক সুন্দর ডিজাইন হবে, কালার গুলো কিন্তু অনেক সুন্দর। ভাই এই ডিজাইনের মধ্যে কয়টা কালার আছে ভাই?
এই ডিজাইনের মধ্যে আমাদের কাছে দুইটা ডিজাইন, বিশটা কালার আছে,
আচ্ছা মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো?
মাত্র চারশো পঞ্চাশ টাকা।
অনলি চারশো পঞ্চাশ টাকায়,
সম্পূর্ণ সুতির রং কস গ্যারান্টি হবে, ওভার সাইজ বডি।
একদম ওভার সাইজ বডি হবে এগুলো।
এই যে হাতা, হ্যাঁ, এই যে এক কালার সালোয়ার হবে।
এক্সট্রা হাতার কাপড়। আচ্ছা, ওনাটা দেখান,
এই যে ওনাটা দেখেন, পুরো সাইডে পিকু করা থাকবে, পাঁচ হাতের ওনা, নামাজি ওনা থাকবে,
দেখেন ওনার চতুর্পাশে পিকো সেলাই দেওয়া থাকবে এবং বডির সাথে ম্যাচিং করা কালার থাকবে এগুলো।
মাত্র চারশো পঞ্চাশ।
অনলি চারশো পঞ্চাশ টাকা।
এখন দেখাচ্ছি আরিবাটিক, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে,
অসাধারণ গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। দেখেন অনেক সুন্দর করে আপনার আড়ি সুতার কাজ করা হবে প্লাস বাটিক প্রিন্ট।
ম্যাচিং সুতো আরি কাজ। হুম, মাত্র চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা।
এই যে এটা হবে হাতাটা, ম্যাচিং হাতা।
এক্সট্রা হাতের কাপড়,
এই যে প্রিন্টের সেলার হবে, হুম, ম্যাচিং করা।
প্রিন্টের সালোয়ার হবে, একদম ম্যাচিং করা এগুলো।
এই যে টার্সেল করা ওনা থাকবে, পাক্কা পাঁচ হাতে নামাজি ওনা।
এই যে ওনাটা দেখেন, ওনার দুই মাথায় অনেক সুন্দর করে টার্সেল থাকবে এবং বডির সাথে ম্যাচিং কালার হবে।
এটাও পাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
চন্ডিবাটিক
চন্ডী বাটিকের মধ্যে অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন দেখেন, এগুলো ভিডিওতে আপনারা যেরকম দেখতেছেন বাস্তবে আর অনেক সুন্দর লাগবে এগুলো।
প্রাইস দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এই দেখেন, এগুলো এরকম সুতা দিয়ে ডিজাইন করা থাকে, পাঁচ হাতের ওনা হবে এটা।
এক্সট্রা হাতের কাপড়, পাঁচ হাতের ওড়না হবে, এক্সট্রা হাতের কাপড় হবে,
হুম, এই যে হাতা হবে এক্সট্রা, এই যে সালোয়ারও কিন্তু এই যে ডিজাইন করা থাকবে, সুতা দিয়ে বান্ধা ডিজাইন।
সেলারও ডিজাইন করা থাকবে বাটিকের।
হুম, মাত্র পাঁচশো পঞ্চাশ।
মাত্র
এই যে একটা দেখাচ্ছি কুমিল্লা বাটিক, ভাইরাল একটা কালেকশন,
অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, এগুলো একদম সব অনলাইন ভাইরাল ডিজাইন এগুলো।
অনলাইন ভাইরাল ডিজাইন, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, সবারই হবে, সবাই পরতে পারবে, মাত্র পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ।
অনলি পাঁচশো পঞ্চাশ।
এই যে হাতাটা হবে, হ্যাঁ, প্রিন্টের সালোয়ার হবে সাথে, আড়াই গজের সালোয়ার।
এক্সট্রা হাতের কাপড়। আচ্ছা, প্রিন্টের সেলার হবে এবং ওড়নাটাও হবে একদম বডির সাথে ম্যাচিং করা,
হুম, বডির সাথে ম্যাচিং, পাকা পাঁচ হাত নেওয়ার জন্য টাসেল করা থাকবে, দুই মাথায় টাসেল করা, মাত্র পাঁচশো পঞ্চাশ।
দুই মাথায় টার্সেল করা থাকবে। অনলি পাঁচশো পঞ্চাশ। বিশালের থ্রি পিস কালেকশন দেখেন, অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে।
হুম, বিশালের থ্রি পিস কালেকশন, হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের, হুম, সফট সিল্ক, সিল্ক জাতীয় কাপড় এগুলো।
এগুলো কি ডিজিটাল প্রিন্ট? ভালোর মধ্যে এগুলো সফট কাপড় হবে, এগুলো সিল্ক জাতীয় কাপড় আর কি।
হ্যাঁ, মাত্র তিনশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা, সেলোয়ারের কাপড় কয় গজ হবে ভাই?
এই যে সালোয়ারটা হবে এটা। হুম, সালোয়ার কাপড় আছে আপনার দুই গজ চার গজ আছে।
আচ্ছা, ওনাটা দেখান, দেখেন বিশাল ওড়না হবে, আড়াই হাত বহরের চেয়ে মনে হয় বেশি হবে এটা, আর অনেক সুন্দর কালার হবে।
এই যে দেখেন ওনাটা পিওরের মধ্যে, হ্যাঁ, মাত্র তিনশো আশি টাকা।
মাত্র তিনশো আশি টাকা।
এখন দেখাবো রূপকথা ক্যাটালগ ডিজাইন।
ক্যাটালগ ডিজাইন এগুলো
এই যে দেখেন, খুবই সুন্দর একটা ডিজাইন, নিচে কাজ করা থাকবে অসাধারণ,
দেখেন, অসাধারণ কালার এবং এই যে অসাধারণ ডিজাইন করে এমব্রয়ডারি করে সুতার কাজ করা হবে, গলাতে অনেক সুন্দর ডিজাইন।
মাত্র দুইশো আশি টাকা, দুইশো আশি।
মাত্র দুইশো আশি টাকা মাত্র।
হ্যাঁ, দুই গজ চার গজ সালোয়ার কাপড় হবে।
সেই যে ওড়নাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা কালার এবং এই যে ওড়নাতেও আপনার অনেক সুন্দর গর্জিয়াস সুতার এমব্রয়ডারি কাজ করা হবে।
এই যে দেখেন, পুরো ওনা জুড়ে গর্জিয়াস কাজ করা থাকবে, মাত্র দুইশো আশি টাকা, দশ পিস আড়াইশো টাকা। এটা হলো হাতায় কাজে থ্রি পিস ক্যাটালগ ম্যাচিং।
দেখেন এগুলো ক্যাটালগ ডিজাইন যেরকম আছে সেম এরকম থাকবে এগুলো।
হুম, সেম এরকম থাকবে। এই দেখেন হাতায় কাজ করা আছে,
এই দেখেন হাতাতে অনেক সুন্দর গর্জিয়াস কাজ, গলাতে কাজ হবে, পুরো বডিতে কাজ এবং নিচের প্যানেলে অনেক সুন্দর কাজ হবে এগুলো।
ঠিক আছে। এই যে পুরো বডিতে কাজ হবে। হ্যাঁ, মাত্র চারশো টাকা দিচ্ছি।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি চারশো টাকায় কাজ করা থ্রি পিস।
হ্যাঁ, হাতায় কাজে থ্রি পিস মাত্র চারশো টাকা।
সেলোয়ার কাপড় পুরা ওড়নাতে আপনার গর্জিয়াস যে সুতার এমব্রয়ডারি ডিজাইন করা আছে এগুলো।
এক কালার সালোয়ার হবে, কাজ হবে, সুন্দর কাজ হবে, মাত্র চারশো টাকা।
অনলি চারশো টাকা।
হ্যাঁ, যে এখন দেখাবো মিশরি থ্রি পিস।
মিশরি ক্যাটালগ ডিজাইন এগুলো সব
হ্যাঁ, ক্যাটালগ ডিজাইন, এই যে পুরো বডিতে এরকম ম্যাচিং আড়াইশোতে কাজ করা থাকবে।
দেখেন, অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং পুরো বডিতে যে আড়াই সুতার কাজ হবে, প্লাস এই যে গলাতে যে পাথরের ডিজাইন করা আছে।
হুম, তিনশো বিশ টাকা, তিনশো বিশ।
মাত্র কত টাকা দিচ্ছেন? অনলি তিনশো বিশ টাকা, সব ডিসকাউন্ট অফার।
হ্যাঁ, তিনশো বিশ টাকা ডিসকাউন্ট অফার, সব ডিসকাউন্ট অফার, মাত্র তিনশো বিশ টাকা।
আচ্ছা, এটা সেলোয়ার কাপড় কয় গজ হবে?
এই যে সালোয়ার কাপড় আড়াই গজ, এই যে বিশাল বড় একটা নামাজি ওনা পাবেন,
আচ্ছা, ওনারা দেখান, দেখেন আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে, বডির সাথে ম্যাচিং করা।
মাত্র তিনশো বিশ টাকা।
অনলি তিনশো বিশ টাকা।
এই যে এখন দেখাবো মালহা, মালহা থ্রি পিস ক্যাটালগ ডিজাইন।
মালহা, সব ক্যাটালগ ডিজাইন এগুলো।
এই যে এটা হলো সামনের পার্ট,
দেখেন এটা সামনের পার্ট, পিছনের সাইড এটা, আর এই যে হাতার কাপড় হবে সাইড, হাতা থাকবে সাইডে এগুলো।
আচ্ছা এটা পিছনের সাইড, এটা হলো হাতাটা। হ্যাঁ, হুম,
মানে এগুলো যারা মিডিয়াম স্বাস্থ্য যারা আছে তাদের জন্য ভালো হবে এগুলো।
হ্যাঁ, এগুলো নিতে পারবেন মাত্র তিনশো চল্লিশ টাকা।
অনলি তিনশো চল্লিশ টাকা।
হ্যাঁ, তিনশো চল্লিশ টাকা, দুই গজ চার গিরা।
স্যালোয়ার কাপড় কয় গজ হবে ভাই? আচ্ছা, ওনাটা দেখান।
আচ্ছা, পাকা পাঁচ হাতের নামার জন্য হবে
বডির সাথে ম্যাচিং করা কালার হবে, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওড়না, মাত্র
মাত্র তিনশো চল্লিশ। জয়পুরি বাটিক প্রিন্টের মধ্যে
অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, বাটিক প্রিন্টের মধ্যে জয়পুরি কালেকশন। ভাই এগুলো কি কাপড় হবে এগুলো ভাই?
মাত্র সুতি, হান্ড্রেড পার্সেন্ট সুতি, মাত্র তিনশো আশি।
হান্ড্রেড পার্সেন্ট সুতি, অনলি তিনশো আশি টাকা। মানে আজকে সব একদম ধামাকা অফার থাকবে থ্রি পিসের উপর।
হ্যাঁ, তিনশো আশি টাকা। সব ধামাকা অফার, একদম ডিসকাউন্ট অফার দিব সব কিছু।
আচ্ছা, এটা কি এক্সট্রা হাতের কাপড় আছে?
না, এগুলো এক্সট্রা হাতা কাপড় হবে না, এর থ্রি পিস থেকে নিতে হবে, সাইড থেকে বা নিচ থেকে নিতে হবে।
সাইড থেকে নিতে হবে এগুলো।
যে এক কালার সেলার হবে আড়াই গজ।
সেলার কাপড় কাগজ হবে ভাই এগুলো? আচ্ছা, ওনারা দেখান।
এই যে দেখেন নামাজি অন্য হবে
বডির সাথে ম্যাচিং করা কালার হবে, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওড়না, মাত্র
তিনশো আশি টাকা। কারচুপি খুবই সুন্দর কাজ করা থাকবে,
কারচুপির মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা। দেখেন এই যে নিচের প্যানেলে দেখেন ডলারের কাজ করা প্লাস প্রিন্ট হবে এবং গলাতে কিন্তু অনেক সুন্দর ডিজাইন হবে এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র চারশো সত্তর টাকা।
অনলি চারশো সত্তর টাকায়।
হ্যাঁ, গ্যারান্টি।
কালার একদম সব গ্যারান্টি হবে না ভাই?
এই যে এটা হবে হাতাটা, যে এক কালার সেলার হবে আড়াই গজ।
এক্সট্রা হাতের কাপড় হবে। আচ্ছা, ওনারা দেখান।
এই যে দেখেন টাসল করা নামাজি ওনা থাকবে,
বডির সাথে ম্যাচিং করা কালার হবে এবং দুই মাথায় টার্সেল করা থাকবে, মাত্র চারশো সত্তর টাকা।
হ্যাঁ, মাত্র চারশো সত্তর টাকা। হুম, এই যে এখন দেখাচ্ছি গঙ্গা
গঙ্গার মধ্যে দেখেন এগুলো ভাইরাল ডিজাইন, একদম সব চয়েসফুল কালার এগুলো, ফ্রি সাইজ বডি, মাত্র
হান্ড্রেড পার্সেন্ট, হুম, ফ্রি সাইজ, এগুলো সবাই সবাই পড়তে পারবো এগুলো, মাত্র চারশো বিশ টাকা।
অনলি চারশো বিশ টাকা। সেলোয়ার কাপড় কাগজ হবে ভাই?
হ্যাঁ, চারশো বিশ টাকা। সালোয়ার কাপড় হবে আড়াই গজ, যে এক কালার সম্পূর্ণ সুতি সালোয়ার, নামাজি ওড়না পাকা পাঁচ হাতের মধ্যে,
সম্পূর্ণ সুতি হবে। বডির সাথে ম্যাচিং করা আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে, মাত্র চারশো বিশ টাকা।
মাত্র চারশো বিশ টাকা। থ্রি ডি লোনের থ্রি পিস,
থ্রি ডি লোনের মধ্যে অনেক সুন্দর কালেকশন হবে এগুলো, কালারগুলো কিন্তু অনেক সুন্দর হবে এগুলো।
এগুলোর মধ্যে কালার আছে, ডিজাইন আছে, ডিসকাউন্ট অফারে তিনশো আশি টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
চারশো টাকা থ্রি পিস মাত্র তিনশো আশি টাকা, বিশ টাকা ডিসকাউন্ট।
বিশ টাকা ডিসকাউন্ট। সেলোয়ার কাপড় কাগজ হবে এগুলো, সম্পূর্ণ সুতি হবে।
সেলোয়ার পাকা আড়াই গজ পাবেন, এক কালার সেলোয়ার, হ্যাঁ সম্পূর্ণ সুতি।
আচ্ছা, ওনারা দেখান।
এই যে নামাজি ওড়নার সাথে পাচ্ছেন
বডির সাথে ম্যাচিং করা হবে, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওড়না, অনলি তিনশো আশি টাকা।
মাত্র তিনশো আশি টাকা। এই যে থ্রি ডি লোনের মধ্যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, মাত্র তিনশো আশি টাকা।
এই দেখেন আরেকটা কালেকশন দেখেন, সেম রেটের মধ্যে ভিন্ন ডিজাইন হবে এবং ভিন্ন কালার হবে, তিনশো আশি টাকা।
হুম, মাত্র তিনশো আশি টাকা। এগুলোর মাঝে এই যে এখানে দেখেন অসংখ্য ডিজাইন আছে।
এগুলো কিন্তু আমরা শুধু একটা করে কালার একটা করে ডিজাইন দেখা দিচ্ছি, ভিডিওর বাইরেও কিন্তু অসংখ্য কালার অসংখ্য ডিজাইন থাকবে, আপনারা ভিডিও করে দেখে নেবেন।
এই যে এটা হবে আড়াই গজের সালোয়ার এক কালারের মধ্যে এবং নামাজি ওড়না
আচ্ছা, ওনারা দেখান যে বডির সাথে ম্যাচিং করা অনেক সুন্দর কালারফুল ওড়না হবে, মাত্র তিনশো আশি টাকা।
তিনশো আশি। এই যে এখন দেখাবো Pakistani lawn catalogue matching.
Catalogue design এগুলো অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে।
হুম, খুবই সুন্দর একটা ডিজাইন, সম্পূর্ণ ফ্রি সাইজ,
এগুলো ডিজাইনগুলো কিন্তু একদম সব চয়েসফুল,
মাত্র চারশো বিশ টাকা।
অনলি চারশো বিশ টাকা এটা ভাই।
হ্যাঁ, এই যে দেখেন সালোয়ারটা থাকবে ম্যাচিং সালোয়ার আড়াই গজের।
আচ্ছা, স্যালোয়ার কাপড়, আচ্ছা ওনারা দেখান।
এই যে দেখেন নামাজি ওড়না থাকবে পাকা পাঁচ হাতের নামাজি ওড়না,
বডির সাথে ম্যাচিং করা আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে,
মাত্র চারশো বিশ টাকা। এই যে এটা হলো আতিক, ভিআইপি আতিক, হ্যাঁ ক্যাটালগ ডিজাইন, সম্পূর্ণ ফ্রি সাইজ, মাত্র চারশো বিশ টাকা, একদম জীবন্ত ফুল,
ক্যাটালগ ডিজাইন থাকবে সব। অনেক সুন্দর গর্জিয়াস কালার, ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে এগুলো,
হান্ড্রেড পার্সেন্ট সুতি, মাত্র চারশো বিশ টাকা।
অনলি চারশো বিশ টাকা।
হ্যাঁ, চারশো বিশ টাকা।
স্যালোয়ার কাপড় কাগজ হবে, সম্পূর্ণ সুতি হবে এগুলো।
এই যে আড়াই গজের সুতি সেলার হবে। হ্যাঁ, এই যে দেখেন নামাজি ওড়না হবে,
এই দেখেন বডির সাথে ম্যাচিং করা হবে, গর্জিয়াস কালার, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওড়না, অনলি চারশো বিশ টাকা।
মাত্র চারশো বিশ টাকা। যে এখন দেখাবো রূপালী, সব ক্যাটালগ ডিজাইন, সাদার মধ্যে চারটে করে কালার আছে, মাত্র চারশো বিশ টাকা, চারটা কালার হবে,
সব ক্যাটালগ ডিজাইন এগুলো, অনেক সুন্দর কালার, চারটা কালার হবে, একদম ওভার সাইজ বডিতে হয়েও কাপড় বাঁচবে এগুলো।
সবাই পরতে পারবো। নিচে হাতা দেওয়া আছে, ওভার সাইজ, সবাই পরতে পারবো।
মাত্র কত টাকা দিচ্ছেন?
চারশো বিশ টাকা।
অনলি চারশো বিশ টাকা।
এই যে ম্যাচিং সেলার হবে, সুতি আড়াই গজ।
কয় গজ হবে ভাই? সম্পূর্ণ সুতি হবে, বডির সাথে ম্যাচিং করা কালার, মাত্র চারশো বিশ টাকা।
এই যে দেখেন নামাজি ওড়না, মাত্র চারশো বিশ টাকা, চারশো বিশ, মাত্র চারশো বিশ টাকা।
Over size body three piece collection এগুলো দেখেন, কালার গুলো দেখেন, সব চয়েসফুল কালার এগুলো।
সবগুলোতে চারটে করে সেটিং পেডি আছে, সবগুলোতে চারটে করে কালার আছে।
মাত্র চারশো বিশ টাকা।
চারশো বিশ।
স্যালোয়ার কাপড় সম্পূর্ণ সুতি হবে,
এই যে সেলোয়ার কাপড় আড়াই গজ, সম্পূর্ণ সুতি। এই যে নামাজি ওড়না,
আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে। অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এগুলো, দেখে মনে হবে কিন্তু ডিজিটাল প্রিন্ট, কিন্তু এগুলো সব কিন্তু ছাপা প্রিন্ট হবে এগুলো।
খুবই সুন্দর একটা ডিজাইন। এটা তো চারটে করে কালার হবে। হ্যাঁ, সবগুলোতে চারটে করে কালার, মাত্র চারশো বিশ টাকা।
মাত্র চারশো বিশ টাকায়।
হ্যাঁ, চারশো বিশ টাকা, সব অফারে দিয়ে দিতেছি চারশো বিশ টাকা।
আচ্ছা,
এই দেখেন সুতি সালোয়ার, হ্যাঁ এই যে পাকা পাঁচ হাত নামার জন্য হবে
স্যালোয়ার কাপড় সম্পূর্ণ সুতি আড়াই গজ। এই যে ওড়নাটা দেখেন, একদম ওড়নাটা হবে গর্জিয়াস কালারফুল হবে, মাত্র চারশো বিশ টাকায়।
চারশো বিশ। এখন দেখাবো অর্গেন্ডি, অর্গেন্ডি থ্রি পিস।
অর্গেন্ডির মধ্যে ক্যাটালগ ডিজাইন এগুলো,
এই যে দেখেন সম্পূর্ণ সুতির মধ্যে, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
এগুলো কি পাকিজা অর্গেন্ডি? এগুলো শুধু অর্গেন্ডির মধ্যে অনেক সুন্দর কালারফুল হবে এগুলো,
না, এগুলো পাকিজার না, এগুলো শুধু অর্গেন্ডি। হ্যাঁ, এটা দিচ্ছি মাত্র চারশো টাকা। যান, চারশো বিশ টাকা থ্রি পিস, মাত্র চারশো টাকা।
অনলি চারশো টাকায়। এগুলো কিন্তু ফ্রি সাইজ হবে না ভাই?
হ্যাঁ, ফ্রি সাইজ, সবাই পড়তে পারবো, যত হেলদি মানুষ হোক সবাই পড়তে পারবো।
সেলোয়ার কাপড় কাগজ আছে এগুলো, সম্পূর্ণ সুতি হবে।
সালোয়ার কাপড় আছে আড়াই গজ, এই যে ম্যাচিং। হ্যাঁ, পাকা পাঁচ হাতের নামাজ জন্য, এই যে দেখেন
এই ওড়নাটা দেখেন, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে, অনলি চারশো টাকায় অর্গেন্ডি থ্রি পিস।
মাত্র চারশো টাকা। চারটে করে কালার আছে, সেটিং পেডি।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন হবে এগুলো, কিন্তু সব নতুন ডিজাইন, নতুন কালার।
হুম, ও সরি, মাত্র চারশো চল্লিশ টাকা,
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি চারশো চল্লিশ টাকায় gorgeous colourful Patel three piece এগুলো, হান্ড্রেড পার্সেন্ট সুতি এগুলো।
মাত্র চারশো চল্লিশ। এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট সুতি, এটা আড়াই গজের সেলার হবে, পাকা পাঁচ হাতের নামাজ জন্য হবে।
সেই যে ওড়নাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা ডিজাইন, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওড়না, মাত্র
এই যে দেখেন বিশাল বড় ওড়না, মাত্র চারশো চল্লিশ টাকা।
চারশো চল্লিশ টাকা।
আরং থ্রি পিস
আরং থ্রি পিসের মধ্যে দেখেন অনেক সুন্দর প্রিন্ট হবে এবং অনেক সুন্দর কালার হবে, অনলি ছয়শো পঞ্চাশ টাকায়।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ভাই এগুলো কি কালার উঠে যাবে না তো ভাই?
হ্যাঁ, ছয়শো পঞ্চাশ টাকা, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এই যে দেখেন এখানে আরো কালার আছে, ওইখানে পেডি আছে আরো, সবগুলোরই কালার আছে।
যে অনেকগুলো কালার, অনেকগুলো ডিজাইন আছে, আপনারা ভিডিও গুলো দেখে নিতে পারবেন।
এই যে দেখেন কালার, মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা, সম্পূর্ণ সুতি, আড়াই গজ সেলোয়ার হবে।
এই যে দেখেন সুতি, এই যে দেখেন সেলোয়ার হবে আড়াই আড়াই গজের। এই যে ওনাটা হবে নামাজে ওনা, পুরো ওনা জুড়ে সিকোয়েন্স এবং নিচে এগুলো থাকবে, টার্সেল করা থাকবে।
দেখেন নিচে আপনার দুই মাথায় আপনার টার্সেল ডিজাইন থাকবে, প্লাস সিকোয়েন্স থাকবে। এটা
হ্যাঁ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকায়।
এই যে এখন দেখাবো বিবেকের আরি করা থ্রি পিস। এই যে দেখেন
অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর ডিজাইন হবে, পুরো বডিতে আপনার এই যে আরি কাজ করা থাকবে, প্লাস এই যে বেবেকের সিল দেওয়া থাকবে এগুলো।
ম্যাচিং সুতোর আরি কাজ করা থাকবে। এই দেখেন লোগোটা দেখাই দেন বিবেকের। হুম, মাত্র ছয়শো পঞ্চাশ।
অনলি ছয়শো পঞ্চাশ টাকায়, সামনে পিছে হাতাতে আরি থাকবে,
হ্যাঁ হ্যাঁ, মাত্র ছয়শো পঞ্চাশ। এই যে দেখেন ম্যাচিং সেলার থাকবে আড়াই গজ সুতির মধ্যে।
সেলোয়ার কাপড় সম্পূর্ণ সুতি হবে এগুলো,
এই যে দেখেন ম্যাচিং আড়াই সুতার কাজ করা ওড়না,
বডির সাথে ম্যাচিং করা প্রিন্ট থাকবে এবং পুরা ওড়নাতে আপনার আরি কাজ করা থাকবে।
মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকায়।
যে এখন দেখাবো ম্যাজিক বল, ভাইরাল একটা ডিজাইন, সম্পূর্ণ সুতির মধ্যে,
অনলাইন ভাইরাল ডিজাইন, অনেক সুন্দর কালার এগুলো ডিজিটাল প্রিন্টের মধ্যে, অনলি চারশো আশি টাকায় ডিজিটাল প্রিন্টের থ্রি পিস।
মাত্র চারশো আশি টাকা। হ্যাঁ, মাত্র চারশো আশি। এই যে দেখেন ম্যাচিং সালোয়ার আড়াই গজ সুতি।
সেলোয়ার কাপড় সম্পূর্ণ সুতি আড়াই গজ,
এই এই দেখেন পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না,
বডির সাথে ম্যাচিং করা কালার হবে, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওড়না, মাত্র চারশো আশি টাকা।
মাত্র চারশো আশি টাকা। ইন্ডিয়ান রাঙ্গুলি থ্রি পিস।
অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল রাংগুলো নতুন ডিজাইন আসছে না ভাই?
হ্যাঁ নতুন ডিজাইন, এখানে এই যে আরো ডিজাইন আছে, এই যে দেখেন আরো ডিজাইন আছে, এই যে আরো ডিজাইন আছে,
এই যে সিল দেখে আপনারা নিতে পারবেন। এই যে দেখেন এগুলো কিন্তু সব রাঙ্গুলি, রাঙ্গুলির নতুন নতুন কালার আসছে, যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন।
মাত্র ছয়শো টাকা।
অনলি ছয়শো টাকায়।
হ্যাঁ মাত্র ছয়শো টাকা। এই দেখেন ম্যাচিং সেলোয়ার আড়াই গজের সুতি।
স্যালোয়ার কাপড়, আচ্ছা ওনারা দেখান, বডির চেয়ে ওনাটা কিন্তু গর্জিয়াস ডিজাইন এবং গর্জিয়াস কালার, মাত্র অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে বিবেক ডিজাইনের মধ্যে, কালারগুলো কিন্তু অনেক সুন্দর, বিবেক সিল দেওয়া থাকবে প্রত্যেকটা বডিতে।
এই যে নামাজি ওড়না, বিশাল বড় নামাজি ওড়না, মাত্র ছয়শো টাকা। ডিজাইন বিবেকের আরেকটা ডিজাইন, এই যে দেখেন বিবেক, হ্যাঁ বিবেক সিল দেওয়া থাকবে। ছয়শো পঞ্চাশ টাকা থ্রি পিস, মাত্র ছয়শো টাকা,
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থ্রি পিস, মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা।
এগুলো
হ্যাঁ বিবেক ব্র্যান্ডের থ্রি পিস। এই দেখেন ম্যাচিং সালোয়ার,
এক কালার স্যালোয়ার হবে, বডির সাথে ম্যাচিং করা, এই যে নামাজি ওড়না হবে, বডির সাথে ম্যাচিং করা, অনেক সুন্দর ডিজাইন, মাত্র ছয়শো টাকায়।
হ্যাঁ এই যে নামাজি ওড়না, মাত্র ছয়শো টাকা। হ্যাঁ মাত্র ছয়শো টাকা। এটা হলো পাকিজা ডিজিটাল,
অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। প্রত্যেকটা বডিতে পাকিজা সিল দেওয়া থাকবে, সিল দেখে নিতে পারবেন।
হুম মাত্র ছয়শো টাকা।
অনলি ছয়শো টাকায়।
হ্যাঁ অনলি ছয়শো টাকা। এই যে ম্যাচিং সালোয়ার পাবেন, আড়াই গজ সুতি সালোয়ার।
স্যালোয়ার কাপড়
এই যে দেখেন নামাজি ওড়না থাকবে, বিশাল বড় নামাজি ওড়না,
বডির সাথে ম্যাচিং করা, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে, অনলি ছয়শো টাকায়।
মাত্র ছয়শো টাকা। এই যে এখন দেখাবো নবাবী ডিজিটাল।
ক্যাটালগ ডিজাইন এগুলো নবাবী ডিজিটাল,
হ্যাঁ নবাবী ডিজিটাল, এই যে দেখেন খুবই অসাধারণ একটা থ্রি পিস।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন হবে এগুলো। কাপড়গুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি হবে, আর কাপড়গুলো কিন্তু সফট হবে একদম।
হ্যাঁ প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র অনলি ছয়শো পঞ্চাশ টাকায়।
হ্যাঁ ছয়শো পঞ্চাশ টাকা।
ডিজিটাল প্রিন্টের মধ্যে নবাবী কালেকশন এগুলো।
এই যে দেখেন ম্যাচিং সেলার হবে আড়াই গজের।
আচ্ছা ওনারা দেখান,
এই যে দেখেন পাকা পাঁচ হাতের নামার জন্য
বডির সাথে ম্যাচিং করা হবে, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওড়না, অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ। এখন দেখাবো জর্জেটের থ্রি পিস, পুরো জামাতে এরকম সুন্দর কাজ করা থাকবে সামনে পিছনে।
অনেক সুন্দর করে যে বল বল ডিজাইনের মতো সুন্দর করে আপনার ডলারের ডিজাইন করা আছে, প্লাস ডিজিটাল প্রিন্ট হবে এগুলো।
হুম এগুলো সামনে পিছনে সেম কাজ থাকবে, হাতায় পুরো বডিতে সেম কাজ থাকবে, সব দেওয়া আছে।
এগুলো কি ইনারের কাপড় সাথে অ্যাডজাস্ট করে দেয়া আছে, অ্যাডজাস্ট করে দেয়া আছে এগুলো।
এই যে দেখেন সবকিছু অ্যাডজাস্ট করে দেওয়া আছে। প্রাইস দিচ্ছি মাত্র চারশো টাকা, অনলি চারশো টাকা।
অনলি চারশো টাকায়।
এই যে দেখেন সালোয়ার থাকবে ম্যাচিং সালোয়ার।
আচ্ছা এরপরে সালোয়ার কাপড় ম্যাচিং সালোয়ার দেয়া আছে,
এই যে দেখেন পিওরের ওড়না থাকবে সাথে।
শিফন জর্জেটের ওড়না হবে, মাত্র চারশো টাকায়।
হুম মাত্র চারশো টাকা। এই যে এখন দেখাচ্ছি বাইরের একটা design, chicken curry three piece,
chicken কারির মধ্যে অসাধারণ গর্জিয়াস কালার এবং ডিজাইন গুলো দেখেন, আর পুরো বডিতে কিন্তু এই যে সুতার ডিজাইন করা হবে, প্লাস ডিজিটাল প্রিন্ট হবে এগুলো।
প্রাইস দিচ্ছি মাত্র পাঁচশো বিশ টাকা।
অনলি পাঁচশো বিশ টাকায়।
আচ্ছা এটা ডিসকাউন্ট দিয়ে দিলাম পাঁচশো টাকা, বরাবর পাঁচশো টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা থ্রি পিস, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে পাঁচশো টাকা এটা।
হুম হ্যাঁ পাঁচশো টাকা, বরাবর পাঁচশো টাকা। এই যে সেলোয়ার কাপড়, হ্যাঁ বাটারফ্লাই।
এগুলো কি বাটারফ্লাই এগুলো? আচ্ছা ওনারা দেখান,
এই যে দেখেন পুরো ওনার জুড়ে সিকোয়েন্সে কাজ করা থাকবে,
গর্জিয়াস সিকোয়েন্সের ডিজাইন করা হবে পুরো ওড়না জুড়ে এবং এক কালারের মধ্যে এটা, মাত্র পাঁচশো টাকায়।
মাত্র পাঁচশো টাকা। হ্যাঁ ইন্ডিয়ান জর্জেট থ্রি পিস,
অনেক সুন্দর গর্জিয়াস ডিজাইন করা হবে, অনেক সুন্দর করে পুরো বডিতে কাজ, গলাতে কাজ এবং হাতাতেও কাজ করা হবে এটা,
এটা প্রাইস দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
অনলি পাঁচশো পঞ্চাশ টাকায়।
হ্যাঁ পাঁচশো পঞ্চাশ টাকা।
এই যে এগুলোতে কিন্তু হাতাতে কাজ করা থাকবে।
হাতাতে অনেক সুন্দর ডিজাইন হবে, গলাতে, বডিতে, নিচের প্যানেলে।
হুম, হাতাতে সুন্দর জিনিস। হ্যাঁ, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
এই দেখেন ম্যাচিং সেলার হবে।
আচ্ছা, এগুলো সব বাটারফ্লাই হবে।
হুম, এই যে দেখেন সুন্দর কাজ করা ওড়না থাকবে,
ওড়না জুড়ে পুরা ওড়নাতে আপনার গর্জিয়াস সুতার কাজ করা হবে, এগুলো সব জরি সুতার কাজ, মাত্র পাঁচশো পঞ্চাশ।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ,
গ্যালাক্সি কালেকশনের মধ্যে দেখেন অনেক সুন্দর গর্জিয়াস মাল্টি সুতার কাজ করা হবে, প্লাস সিকোয়েন্সের ডিজাইন হবে এগুলো,
মাত্র আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো টাকায়।
হ্যাঁ, খুবই গর্জিয়াস একটা থ্রি পিস, একদম ভাইরাল নতুন কালেকশন আসছে, মাত্র আঠারোশো টাকা।
এটা কি সবার হবে এটা?
এটা সবাই পড়তে পারবো। এই যে হাতা দেওয়া আছে এই সাইডে, ঠিক আছে, মাত্র আঠারোশো টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো ইনারের কাপড় এবং সালোয়ারের কাপড় কি এক জায়গায়?
এই যে ইনার এবং সেলোয়ার একসাথে দেওয়া আছে, এবং সেলোয়ারের কাজ নিচে এই যে ডিজাইন দেওয়া থাকবে।
সালোয়ারের ডিজাইন করা থাকবে, বডির সাথে ম্যাচিং করা,
এই যে দুইটা ডিজাইন দেওয়া আছে, এই যে সেলোয়ারে অ্যাডজাস্ট করতে পারবো ওরা।
সালোয়ারের দুইটাতে অ্যাডজাস্ট করে নিতে পারবে ডিজাইনটা।
হ্যাঁ, দুটাতে অ্যাডজাস্ট করতে পারবো, মাত্র আঠারোশো টাকা।
আচ্ছা, আঠারোশো টাকা।
আর এখানে আপনার সেলোয়ার এবং এই ইনার কাপড় দেওয়া আছে। আর এই যেটা হলো ওড়নাটা পুরো ওড়নাতেই এরকম সাইডে কাটওয়ার্ক কাজ করা থাকবে।
আচ্ছা, ওনাটা দেখেন, দেখেন ওনাটা দেখেন, পুরা ওনার চতুর্পাশে আপনার গর্জিয়াস ডিজাইন করা থাকবে এবং এই যে ওনার মাঝখানে সিটানো কাজ করা থাকবে। এটা অনলি আঠারোশো টাকা।
হ্যাঁ, মাত্র আঠারোশো টাকা। হ্যাঁ, এটা হলো সোনপুরির মধ্যে, এই যে অসাধারণ একটা ডিজাইন।
অসাধারণ কালার এবং অসাধারণ গলায় দেখেন অনেক সুন্দর গর্জিয়াস ডিজাইন এবং পুরা বডিতে আপনার সুতার কাজ করা থাকবে এগুলো।
হ্যাঁ,
ভাই এটা মার্কেট প্রাইস কত ছিল ভাই? এটা ষোলোশো টাকা, চারশো টাকা ডিসকাউন্ট দিতেছেন একটা ফোর পিসে।
ষোলোশো টাকা, ডিসকাউন্টে বারোশো টাকা দিচ্ছি আমরা এখন, চারশো টাকা ডিসকাউন্ট দিচ্ছি। হ্যাঁ, মাত্র সব ধামাকা অফার ভাই।
ভাই এগুলো কি সব ধামাকা অফার দিতেছেন না ভাই? এটা কি ইনারের কাপড় এবং স্যালোয়ার কাপড় কি এক জায়গায় দেওয়া আছে?
হ্যাঁ, এই যে ইনার এবং সেলোয়ার কাপড় এই যে এই জায়গায় দেওয়া আছে,
এগুলো কিন্তু কাপড় কিন্তু অনেক ভালো মানের সফট হবে এগুলো, বাটারফ্লাই ভালোটা এটা।
সবগুলো উন্নত মানের থ্রি পিস। এই যে দেখেন ওড়নাটাও খুবই সুন্দর গর্জিয়াস কাজ করা প্রিন্টের মধ্যে, মাত্র বারোশো টাকা।
পুরা ওড়না জুড়ে ডিজিটাল প্রিন্ট প্লাস অনেক সুন্দর করে ডিজাইন করা হবে এবং পুরা ওড়না জুড়ে আপনার কাজ করা হবে অনেক সুন্দর।
প্রাইস দিচ্ছি মাত্র বারোশো টাকা।
অনলি বারোশো টাকা।
যা যা লাগবে ভিডিও কলের মাধ্যমে দেখা নিতে পারবে।
যে ভিউয়ার্স, এখানে থ্রি পিসের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।